করলার রং সবুজ রেখে কিভাবে ভাজি করলে তিতা কম লাগবে এবং অনেক বেশি মজা হবে, সেই চেষ্টাই করেই আজকে ভাজি করার চেষ্টা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? যে ভাইয়া বা আপু ভিডিওটি দেখবেন, সালামের উত্তর দিবেন অবশ্যই। আজকে আলু দিয়ে করলা ভাজি করব, যদিও আলুর পরিমাণটা খুবই কম করলার তুলনায়। আমার বাসায় আমি ছাড়া আলু কেউ খায় না, মূলত আমার জন্যই ভাজিতে আলু দেওয়া। আর এই আলু যখন নাকি করলার আলু ভাজি হবে, হয়তো বা আমার শ্বশুর যখন খাবে, ওনাকে হয়তো বা মানে বেছে বেছে আলুটা রেখে দিয়ে শুধু করলাগুলো ওনার সামনে দেওয়া হবে। আর আমি যেই সব আলুগুলো থাকবে সবগুলো আলু আমি নিজেই খাবো। যদি এখানে আলুটা খুঁজে বের করে খেতে একটু কষ্ট হবে, তারপর আমার মাঝে মাঝে ইচ্ছা করে করলা দিয়ে মানে আলু ভাজিটা করার জন্য। তো আমি এটা নিয়েছি। আর এখানে অনেকগুলোই করলা ভাজি। আজকে আম্মু এই ভাজিটা আবার একটা জায়গায় নিয়ে যাবে, তাই পরিমাণে অনেক ভাজি। আমাদের বাসায় যদিও এত ভাজি করা হয় না, যেহেতু একবেলা খাওয়ার পর আর ওরকম করে খাওয়া হয় না। তো আমি এই ভাজিটা করছি আজকে সরিষার তেল দিয়ে। প্রথমে আমি কড়াইয়ের মাঝে এই আলু আর করলাগুলো দিয়ে লবণ ছিটা দিয়ে আমি পানিটা টানিয়ে নিয়েছি, শুকনো শুকনো যেন ভাজিটা হয়। কারণ অনেকে ভাজি করার পরে আবার একটু নিচে পানি পানি হয়ে থাকে, একটু থ্যাতলানো থ্যাতলানো হোক, কিন্তু আমার ভাজিটা খুবই ঝরঝরা এবং সুন্দর হয়। তো আম্মু জানে, এজন্য আমাকে দিয়েছে আজকে ভাজিটা করার জন্য। তো আমার সবুজ রঙটা ঠিকই আছে, আলহামদুলিল্লাহ। ভাজিটা করা শেষ। আল্লাহ হাফেজ।